হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 বেশি ভালো আছেন। আল্লাহর কাছে সেই কামনাই করি যে আপনারা অনেক অনেক বেশি ভালো থাকেন, হেফাজতে থাকেন, সুস্থ থাকেন, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো থাকেন। আর আমার ভাইয়ারা, আমার আপুরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, সেই জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং কি এভাবে ভালোবাসা দেবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই তো আমার বাচ্চাটা আখ খাচ্ছে, খেতে পারবে না কিন্তু একটু দুষ্টুমি করছে। আমাদের জন্য দোয়া করবেন যেন আমার এই বাচ্চা দুটো অনেক অনেক সুস্থ থাকে, আপনাদের ভাইয়া সুস্থ থাকে, এই কামনাই করবেন, এই দোয়াই করবেন। তো এটাই আপনাদের কাছে আশা করি। দেখেন এই ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি, এখানে এসেছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর আজকে দিনের বেলায় আর ভিডিও করলাম না, আজকে হচ্ছে রাত্রের বেলায় সব ভিডিও। এই তো ঘর বাড়ি গুছিয়ে নিব, আমার সাথে থাকুন। এই তো এখন আমি এই টেবিলটা পরিষ্কার করে নিব সুন্দর করে। আসলে যার যা আছে, আল্লাহ পাক যা দিয়েছে তাতে সন্তুষ্ট থাকা উচিত। আলহামদুলিল্লাহ আমি এতেই খুশি। আল্লাহ পাক আমাকে যতটা দিয়েছে তাতে আমি অনেক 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 খুশি। এভাবেই যেন চলতে পারি সারা জীবন, যা আছে তা নিয়েই সুখে খুশিতে থাকতে পারি। ওই দেখেন আমার বাবাটা খেলাধুলা করছে। বাবাটা আমার কলিজা, খেলছো তুমি? আমার কলিজাটা অনেক ভালো, দেখেন তো আপনারা সব সময়। কিছু পড়াইনি আসলে, অনেক গরম, এই জন্য কোনো কিছু পরিয়ে দিইনি আমার বাবাটাকে। বাবা দুঃখ দুঃখ তো মানুষের জীবনে আছেই, সুখ দুঃখ না থাকলে কি জীবন নাকি? সুখ থাকবে, দুঃখ থাকবে, এই তো জীবন। কেউ বলবো যে আমি শুধু সুখী হতে চাই, এটা আসলে কোনোদিন সম্ভব না। সুখ দুঃখ দুটোই জীবনের একটা অংশ। এই তো আমি সবকিছু নামিয়ে নিচ্ছি, সব পড়ে যাচ্ছ, যাও যাও সমস্যা নেই, উঠিয়ে নিব। আসলে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এতেই আমাকে আল্লাহ পাক যা দিচ্ছে আমি অনেক সন্তুষ্ট, অনেক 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 বেশি খুশি। আমার যে রুমে এটা নেই সেটা নেই তা নিয়ে আমার কোনো আফসোসই নেই। ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকে তো দেবে।
আল্লাহ যদি সাথে থাকে কোনো কিছুর ভয় নেই, একদিন না একদিন সব হবে। দেখবেন এই ঘরে মানে কোনো কিছু রাখার জায়গাই পাবো না, ইনশাল্লাহ আল্লাহ দেবে। সবাই আমার পাশে থাকবেন, আপনারা সবাই যেভাবে আমার অল্প সময় আমার পাশে থাকছেন। আরেকটা কথা আমি বলতে চাই যে এই সাবস্ক্রাইবার শুধু কেটে নিচ্ছে আমার, তো আপনাদের যখন আমি সাবস্ক্রাইব করব আপনারা সাথে সাথে সাবস্ক্রাইব করবেন না আমাকে, আপনারা একদিন পর করবেন। চব্বিশ ঘন্টা না হলে সাবস্ক্রাইবার কেটে নেয়। এটা অনেক মানে কষ্ট লাগে ভেতরটায়, যে এই, এই আশা করে মনে করেন যে আপনাদের সাথে যেমন নাকি আমার এত সম্পর্ক ভালোবাসা, সাবস্ক্রাইব করেছেন আপনারা একটা, সেটা কেটে যাচ্ছে, সেটা থাকছে না, আমার জন্য সেটা অনেক দুঃখের একটা বিষয়। এটা উঠিয়ে ফেলি। এটার ভেতরে আছে আসলে অনেক কিছুই, যেহেতু ঘরে ফার্নিচার নেই তো রাখতে হয় এভাবেই। বাবাটা দেখছেন, শুধু এতটুকু দেখেন যে যার কেউ নেই তার আল্লাহ আছে। দেখেন আমার বাবা আমার কলিজাটা কিভাবে খেলাধুলা করে। মাশাআল্লাহ বলে দেবেন সবাই আমার কলিজাটার জন্য। কলিজা কি হয়েছে, তোমাকে দেখা যাচ্ছে না? কত কথা বলছে দেখেন, আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা হয়তো এটা হচ্ছে বাসা ভাড়া দেওয়ার নেম প্লেট, এটা এভাবে ভেতরে রেখে দেবে, এখন আর প্রয়োজন নেই যেহেতু কাজ শেষ। তো এক এক করে সবকিছু উঠিয়ে নেব। আসলে ফার্নিচার থাকলে ঘরের সৌন্দর্য আলাদা হয়, আমি জানি অনেক সুন্দর লাগে রুম দেখতে। আমি তো আগেই বললাম যে হবে ইনশাল্লাহ কোনোদিন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে তো দেখবেন একটা একটা করে কিনবো, আপনারা দেখবেন। ঘরে টাইলস করবো আল্লাহ যদি সহায় থাকে। তো আব্বু কলিজা একটু মুছে নেই, ধুলা পড়ে গেছে। আমি আসলে কয়দিন পর পরই করি ওকে এরকম করে রেখে। আমার বাবাটা একটা লক্ষ্মী ছেলে, আমার কলিজাটা একটা ময়না পাখি। আপনারা সবাই আমার কলিজাটার জন্য দোয়া করবেন বেশি বেশি করে।
এটা আদিলের সুজি, এটার ভেতরে আদিলের জন্য সুজি বানিয়েছি। এই পটগুলো একটু মুছে নিলাম, দেখি কিভাবে অন্যরকম করে একটু সাজানোর চেষ্টা করি। দুই দিন একদিন গেলেই মনে করেন যে ই হয়ে যায়, আবারও নষ্ট হয়ে যায়। বড় ছেলে সরায় ঠরায় ফেলে। এই তো এটা আদিলের। পরিষ্কার করে নেই। এখানে আদিলের ওষুধ টষুধ এই সেই অনেক কিছু রাখা আছে। আবিরের বইগুলো রাখি। এখনো একটা পড়ার টেবিলও কিনে নেই। এই যে আমার ছেলের বইগুলো এখানেই রেখে দিই। এই তো বললামই তো যে আমরা দুজনের মন এক আছে, ইনশাল্লাহ কোনোদিন হবে আপনাদের দোয়ায়। আপনাদের ভাইয়া নিশ্চয়ই কিনে দিবে, আল্লাহ যদি তাকে বাঁচায় রাখে, সুস্থ রাখে। প্রথম কথা হচ্ছে আল্লাহ পাক বাঁচায় রাখতে হবে, সুস্থ রাখতে হবে। আল্লাহ পাক দেওয়ার মালিক, সে ইচ্ছা করতে হবে আমাদের দেওয়ার জন্য। সে যদি দিতে পারে তাহলে না আমাদের হবে, আল্লাহ পাক যদি না দেয় তাহলে আমি শত চেয়েও পাবো না। আল্লাহ পাক দিলেই না পাবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসা যতটা দিছে ততটাই আমার কাছে অনেক কিছু। এই তো আল্লাহ পাকের ইচ্ছা হয়েছে বলে এখন আমি আপনাদের সাথে কথা বলতে পারতেছি, আপনাদের সাথে যোগাযোগ করতে পারতেছি, আপনারা আমাকে দেখতেছেন। সবই আল্লাহর ইচ্ছা। আসলে আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়ে না, শুনেছি সেটাই আল্লাহর হুকুম ছাড়া। এই তো যাই হচ্ছে জীবনে সবকিছুই আল্লাহর ইচ্ছা। আলহামদুলিল্লাহ, যেমনই আছি সুখে দুঃখে সব মিলিয়ে ভালোই আছি। কারণ একটা জীবন সঙ্গী হচ্ছে থ্রি খায়, বায়োমিল থ্রি দুধটা খায়, তো ওকে আমি বায়োমিল থ্রি দিই রাত্রে, দিনের বেলায় এখন আর দিই না। এখন ফর্মুলা দুধ দেই সুজির সাথে। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা হইলে আস্তে আস্তে দেখতে দেখতে ছেলে বড় হয়ে যাবে একদিন, ছোট থাকবে নাকি। আপনারা শুধু দোয়া করবেন আপুরা ভাইয়ারা, আমার একটাই আশা, একটাই চাওয়া আপনাদের কাছে যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। অনেক কষ্ট, সুখ, দুঃখ, অনেক পথ পাড়ি দিয়ে আজকে আমি এই পর্যন্ত আসছি।
আল্লাহ পাক আমাকে এখানে আনছে, এটার অনেক কাহিনী আছে। পুরো গল্প শুনলে আপনারা বলবেন এরকমও জীবন হয়, এরকম। আসলে আমি পুরোটা বলতে পারছি না, কারণ বলে না যে সব কথা বলা যায় না। এভাবে দিলাম, তাও ভয় আছে। আদিল করে কি নিচ থেকে টান দিয়ে নামিয়ে ফেলে। দেখি মোটামুটি যতটা আর কি সারা যায় ততটা আমি সেরে রাখার চেষ্টা করি। আমার এত কিছু নেই, ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকে আর আপনারা পাশে থাকেন তাহলে সবই হবে। অল্পতে খুশি থাকি আমরা, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাকে অনেক দিয়েছে, অনেক দিয়েছে। কতজনের তো এতটুকুও নাই, তারা কি করে আপুরা ভাইয়ারা। আলহামদুলিল্লাহ যে পরিস্থিতিতে যে এখানে আমি আছি ভালোই আছি না, সবসময় শুকরিয়া আদায় করতে সেই দিক থেকে আমি অনেক অনেক বেশি ভালো আছি। এই তো হয়ে গেল। দেখি একটু স্বামীর দিক দিয়ে সুখে আছি, বললাম তো একটা কথায়, যত কষ্টই থাক যত দুঃখই থাক মানুষটা পাশে আছে, মানুষটা খুবই ভালো। আসলে তার প্রশংসা করে আমি শেষ করতেই পারবো না আমার আশায়। তো নিরাশ করবেন না পুরা ভাইয়ারা, প্লিজ প্লিজ বলতেছি যে আমার পাশে থাকবেন। আমি এই ইচ্ছা আছে যে আপনাদের সাথে সবসময় থাকার জন্য, সবসময় আপনাদের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন, এরকমই মানে আমার একটা ইচ্ছা। দেখেন আমার কারোর সাথে কথা বলার মতো আমার লোক নেই, আপনাদের সাথে কথা বললে মনটা পাতলা হয়, এই জন্য তো আপনার ভাইয়া ওকে এখন রুমে নিয়ে আসবো। তো বিছানাটা একটু ঠিকঠাক করে নেই। ভাইয়ারা আপুরা সাবস্ক্রাইব শুধু কেটে যায়, আপনাদের সাবস্ক্রাইব করলে আপনারা একদিন পরে চব্বিশ ঘন্টা পরে সাবস্ক্রাইব করে দেবেন, আর সরাসরি সাবস্ক্রাইব করবেন না, করলে দেখা গেছে যে সাবস্ক্রাইবটা কেটে যাচ্ছে, অনেক কষ্ট লাগে আসলে। আর আমার ভিডিওটা পুরোটা দেখবেন এই আশাই করব।
আসলে অনেক স্বপ্ন নিয়ে এই পথে আসা। আদিলের বালিশটা ওই রুমে ও শুয়েছে, তো আপাতত এটা করে রাখলাম। ও আসলে কথা বলি এক ঘন্টা, আবার সকালে এক ঘন্টা এই কথা বলা। আর খোঁজ খবর নিতে পারে না, দিনে একটু ঘুমোতে হয়, দিনে একটু ঘুম হয়, আবার রাত্রিবেলাতে ই করে আপনার ওই ডিউটিতে যাওয়ার আগে ঘুম থেকে উঠে কাজটা সেরে তখন একটু কল দেয়, তখন একটু কথা বলি, এই তো। আর বাকি সময়টা একা একা থাকতাম, সময় কাটতো না, শুধু শুয়ে থাকতাম। এই তো আমি এই রুমটা, আপনারা সব সময় ধৈর্য ধরবেন, দেখবেন কিছু না কিছু যত বড়ই আপনাদের দুঃখ কষ্ট ঝড় তুফান আসুক না কেন, ধৈর্যর কারণে সব কিছুই সম্ভব হয়ে যাবে, একদম সহজ হয়ে যাবে, কোনো কিছুই বেঁচে থাকবে না, সব ইচ্ছা পূরণ হয়ে যাবে মনের। আর দুজন দুজনকে সব সময় সাপোর্ট করবেন ভাইয়ারা আপুরা, কখনোই কাউকে কেউ ভুল বুঝবেন না। দেখা গেছে যদি কোনো সমস্যা হয়ও সেটা সমাধান করে নেবেন দুজনে মিলেই, কারণ সমাধানেই তো সুখ। সমাধান না করলে যদি আপনি ওটাকে বড় করেন তো ওটা আরো বড়ই হতে থাকবে। কত ময়লা দেখেন, কত ময়লা বের হয়েছে। এখন এই ময়লাগুলো উঠিয়ে আমি ফেলে দেব। এই তো আমার কলিজার টুকরাটার কান্না আমার সহ্য হয় না। আমি সব মানে ওই ফাঁকে আমি যতটুকু পারি কাজ করি, কাজ করে কমপ্লিট করে রাখি, যাতে ও উঠলে ওর আর কান্নাকাটি না করতে হয়। তাহলে এতক্ষণে কাজই শেষ হয়ে যেত। রাত অনেক হয়ে যাচ্ছে, এদিকে আদিল ঘুমাইছে, ওকেও নেওয়ার দরকার। তো দেখি ঘরটা পরিষ্কার করে তারপর আমার সোনামণিটাকে নিয়ে যাব। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে, আমি যদি কোনো ভুল করে থাকি, তাহলে আমাকে ধরিয়ে দিবেন যে তোমার এটা ভুল হয়েছে, তুমি এভাবে না এভাবে করো। আমি ওইভাবে চেষ্টা করব কাজ করার জন্য। আসলে আমার তো ক্যামেরা ধরার লোক নেই, তো নিজেরই সব করতে হয়।
আসলে ঘর পরিষ্কার থাকলে যার যেমনই আছে, মাটির ঘর হোক বা যেই ঘরই হোক, ভাঙা ঘর হোক বা ইটের ঘরই হোক, যার যেটা আছে সেটাই পরিষ্কার করে রাখলে অনেক শান্তি পাওয়া যায়, আসলে খুব শান্তি পাওয়া যায়। একেবারে পাড়িয়ে পাড়িয়ে ধুবো। দেখি একটু পানি উঠায় রাখা লাগবে রাতে। আসলে কাজের শেষই নেই, এটা করলে সেটা করতে হয়, সেটা করলে সেটা করতে হয়। তারপরেও সবাই বলে যে মহিলাদের কোনো কাজই নেই, মহিলাদের নাকি কোনো কাজ নেই। মহিলাদের কি আছে? করলে তো বুঝবে সেই কাজগুলা। আসলে আপনার ভাইয়া যদি বাসায় থাকতো আমাকে সব কিছুতে হেল্প করতো, সে খুবই ভালো একটা মানুষ, আমার সব কাজে আমাকে হেল্প করে। আপনারা সবাই দোয়া করেন যেন তার যে নিয়ত আছে সেগুলা কমপ্লিট করে সে বাংলাদেশে আসতে পারে, তার সন্তানকে সে বুকে নিতে পারে, কারণ এখনো সে তার ছোট ছেলেকে দেখেনি। সবারই অনেক স্বপ্ন থাকে সন্তান নিয়ে, শুধু মোবাইলে দেখতেছে। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, আল্লাহ যেন তাকে হেফাজতে রাখে। আসলে মানুষকে তো বলা যায় না যে সে কতদিন বাঁচবে। এই নিয়ে একটু আগে আমরা দুজন কথা বলছিলাম। আসলে এটা অনেক কষ্টের একটা কথা যে মুখে আনতেও ভালো লাগে না, তারপরও মানুষ যেহেতু, মানুষ তো মানুষই, কখন কি হয়ে যায় বলা যায় না। এগুলো আমি এখন শুকা দিব না, এগুলো এবার পানি ঝরে থাক, সকালবেলা হাতে নিয়ে আসবো। তার অনেক স্বপ্ন এই বাড়িটা নিয়ে, সে যেন টাইলস করবে, এটা করবে, সেটা করবে। এখন আল্লাহ যদি তাকায় আমাদের দিকে তো। এই তো আমার রাত্রিবেলাতে সব কাজ শেষ। দেখেন আমি বাবুর জন্য বিছানা করে নিয়েছি, এরপর ড্রয়িং রুমটাও একদম পরিষ্কার করে নিয়েছি যতটা সম্ভব। আর সিন্দুকের, এটার নাম সিন্দুক বলে আমরা, আপনারা কি বলেন জানি না, সেটার উপরটাও যতটা পেরেছি পরিষ্কার করে নিয়েছি।
আর হচ্ছে আর এই টেবিলটা দেখেন, এই টেবিলে মানুষ এত কিছু রাখে না, তো আমি রাখি, তো হবে। আমি এগুলোতে অনেক অনেক খুশি। তো এদিকে দেখাই আপনাদের, আমি এর আগেই আপনার অফ ক্যামেরায় কিচেন রুমটা একদম ক্লিন করে রেখেছি, সব ধুয়ে। এই দেখেন সব কিছু একদম ধুয়ে এখানে রেখে দিচ্ছি, ওগুলো শুকিয়ে যাচ্ছে। আর এটাই যে একটু আগে বাবুর সুজি বানানো হয়েছিল, ওইটা একটু আগে এখানে আনা হয়েছে। তো এই ডিমের খোসাগুলো এগুলো হচ্ছে আপনার আমি গাছের গোড়ায় দিব বলে রেখেছি, কিন্তু রাখে। এই তো সব কাজ কমপ্লিট করে নিছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হেফাজতে থাকেন। আল্লাহ পাক আপনাদের সমস্ত মনের আশা, নেক মনের আশাগুলো পূরণ করে দিক, এই দোয়াই করি। তো আমাদের জন্য দোয়া করবেন যে আমার বাচ্চাগুলো এবং আমার পরিবারটা, আমাদের এই ছোট্ট সংসারটা যেন সবসময় ভালো থাকে, আমরা যেন সুখে থাকতে পারি, সেই জন্য দোয়া করবেন। আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে। এই তো এই কামনাই করি, আপনাদের কাছে এই আশাই করি। তো আমার এই পর্যন্ত এই কথা বলা, আপনারা প্লিজ আমাদের ভিডিওটা দেখবেন। আমি এত কষ্ট করে ভিডিওটা বানাই বাচ্চাটাকে নিয়ে, আপনারা আমার ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন, এই কামনাই করব। তো আমি তো বলেছি আমি এত ভংসং জানি না, তো যারা জানে তাদেরটা বেশি দেখেন হয়তো বা, আমারটা দেখবেন কিনা জানি না, প্লিজ দেখবেন আমারটাও, আমি চাই জানি। তো আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।